হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটি কুশিকাটার লেস ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি আপনাদের এই লেস ডিজাইনটি ভালো লাগবে। এই লেস ডিজাইনটা আমি কিভাবে করলাম, কোন সুতা দিয়ে করলাম, কোন সুই দিয়ে করলাম, এগুলো সম্পর্কে বিস্তারিত আপনাদের জানাতে এসেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি যে কাপড়ের লেসটা করেছি সেই কাপড়ে যখন ভিডিও করেছি ভিডিওটা ঠিকমতো আসেনি, এজন্য আমি আপনাদের অন্য একটি কাপড়ে লেসটা ডিজাইন করে দেখাচ্ছি। তো প্রথমে আমি স্লিপ নোট দিয়ে কাপড়ের সাথে অ্যাডজাস্ট করে নিলাম। নেওয়ার পর চারটা চেন ফোর দিয়ে সেটা কাপড়ের সাথে অ্যাডজাস্ট করে নিব। এভাবে চারটা চারটা করে চেন ফোর নিব, তারপর মাঝে একটা ফুল দিব, আবার চারটা চেন ফোর নিব, মাঝে ফুল দেবো। এইভাবেই আমি কাজটা কমপ্লিট করেছি। এই কাজটা করার জন্য আমি গুটি সুতা ব্যবহার করেছি। এই কুশি কাটার সুতার অনেক নাম হয়, যেমন সামারিয়াং সুতা হয়, নয়তার সুতা হয়, একতার, দুই তার, অনেক সুতা হয়। এমনকি আপনার ফেটি সুতা বা আমরা যে ফুলের কাজগুলো করি জামাতে সেই সুতা, এগুলো দিয়েও আপনারা করতে পারবেন। এই কুশি কাটার করার জন্য আমি সুইয়ের সাইজটা নিয়েছি। কুশি কাটারটি করার জন্য আমি 12 নাম্বার সুইটা নিয়েছি, যেটা 0.6 mm টিউলিপের জাপানের এই সুইটা নিয়েছি। দেখুন আমি কিভাবে কাজটা করছি। 3 4, এই চারটা চেন নিয়ে এটা আমি কাপড়ের সাথে সেট করে দিব। স্লিপ নোট নিয়ে সেট করব। ব্যাস দেখুন, এখন আমি আবার চেন নিব, চারটা চেন নিব। সবসময় চারটা চেন নিয়ে নিয়ে করব। এখন চারটা চেন নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা ফুল করব। এজন্য আমি কুশি কাটারটাকে দেখুন কি করি, এক প্যাচ প্রথমে সুইয়ের সাথে নিয়ে সুতা দিয়ে কাপড়ের ভিতর ঢুকিয়ে নিলাম। ডাবল crochet নিব। দেখুন এবার ডাবল crochet নেওয়ার জন্য প্রথমে সুতার সাথে প্যাচ দিব, দিয়ে ভিতরে প্রবেশ করাবো। এভাবে পাঁচটা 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 করে নিব, পাপড়িও পাঁচটা হবে। চেন নিব চারটা, নিয়ে কাপড়ের সাথে সেট করব। দেখুন চারটা চেন, কাপড়ের যতটুকু চেনটা যতটুকু কাপড়ের অংশে ঠিকমতো সেট হয় আপনারা চেনটা মেপে দেখবেন, কাপড়ের সাথে ধরে দেখবেন। যদি একটু কোঁচকানো ভাব থাকে তাহলে আর একটু পিছন দিকে এসে কাপড়ের সাথে কুশি কাটারটা সেট করে দেবেন। আমার একটা চেন নেওয়া হয়ে গেল। এভাবে আমি পরপর চারটা চেন করে নেব। চারটা চেন করে নিয়ে একটা ফুলের পাপড়ি করব বা ফুল করব, যেটাই বলুন। তিনটা, চারটা, চারটা চেন নেওয়া শেষ। এখন আমি দেখুন কিভাবে কাপড়ের সাথে সেট করি। তো স্লিপ নোট দিয়ে কাপড়ের সাথে অ্যাডজাস্ট করে নিতে হবে। আবার চারটা চেন নিব। কুশি কাটার প্রথম থেকে স্লিপ নোট বা কিভাবে কাজ করতে হয়, কোন সুতা ব্যবহার করতে হয়, কোন সুই ব্যবহার করতে হবে, এগুলো সম্পর্কে যদি বিস্তারিত জানতে চান তাহলে আমাকে কমেন্টস করবেন, আশা করি উত্তর দেওয়া হবে। দেখুন এখন আমি একটা ফুল করব, এজন্য আমি কাজ করছি। দেখুন কিভাবে, একটু মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন। ডাবল crochet বলেন, সিঙ্গেল crochet বলেন, প্রথমে ফুলটা করার জন্য আপনারা চেনটা কাপড়ের সাথে অ্যাডজাস্ট করবেন, করার পর সিঙ্গেল crochet নেবেন, তখন ডাবল crochet নেবেন না। একটা সিঙ্গেল crochet নিয়ে প্রথমে কাজটা শুরু করে তিনটা, চারটা, পাঁচটা যেভাবে আপনারা পাতা সেট করতে চান সেভাবে করে লাস্টে যখন পাতাটা কমপ্লিট করতে যাবেন, পাতাটা আর করবেন না, সেক্ষেত্রে আপনারা আবার সিঙ্গেল crochet দিয়ে অ্যাডজাস্ট করে দেবেন। দেখুন আমি কিভাবে করলাম সিঙ্গেল crochet নিয়ে অ্যাডজাস্ট। এখন আমি আবার চেন দিব, এভাবে কাজটা কমপ্লিট করব। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন কত সহজে কত সুন্দর একটা কাজ করা হচ্ছে। এই যে এবার আমার জামাটা দেখাই নিচ্ছি কিভাবে আমি পুরো জামাটা কমপ্লিট করছি। জামাটা করার সময় ভিডিওটা করা ভালো হয়নি দেখে আমি আবার ভিডিওটা অন্য কাপড়ের টুকরায় করে দেখালাম। দেখুন কতটা সুন্দর এবং পারফেক্ট হয়েছে কুশিকাটার কাজটা। এইভাবে আপনারা এই কাজগুলো জামার লেজ বা ওড়নার লেজ সব কিছুতে করতে পারবেন।